আমার নাম কালী, ওটা আমার আসল নাম নয়। আমার রংটা দাবা বলে সবাই আমায় কালী বলে ডাকে। মা বাবা আমায় নাম দিয়েছিল মামনি, কোথায় যেন হারিয়ে গেল নামটা। আজ আমার বিয়ে, দেখো আমি শাঁখা পলা পরেছি, কিন্তু গায়ের রং দাবা বলে কেউ আমায় সাজাতে আসেনি, বেনারসিটাও কিনে দেয়নি। বলেছে নাকি কালো মেয়ের আবার বেনারসি কিসের? তাই আমি আজকে এই লাল শাড়িটাই পরে নিয়েছি। আর যেটুকু মেকআপ আছে সেটুকু দিয়ে এই গায়ের রঙটাকে একটু সাদা করতে চাই। অনেক কষ্ট করে করে তিরিশ পার হয়ে যাওয়ার পর একটি বর জুটেছে আমার। অনেক কষ্ট করে খুঁজে খুঁজে অনেক পাত্রের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজ পণের টাকা দিয়ে বাবা আমার জন্য পাত্র খুঁজে পেয়েছে। গায়ের রংটা দাবা বলে পাড়াপড়শি, কাকা কাকিমা, জেঠা জেঠিমা, এমনকি নিজের দাদা বৌদিরা পর্যন্ত বলেছে, কালো মেয়ের কি আর বর জোটে, কে বিয়ে করবে এই কালো মেয়েকে? জানি না আজও আমার বিয়ে হবে কি না। সেজে যাচ্ছি, কেউ সাজাতে আসেনি, সানাই বাজছে, পুরো বাড়িটা আলোয় ঝলমল করছে, যে যার মতো আনন্দ করে যাচ্ছে, কিন্তু যার বিয়ে তার কাছে কেউ নেই, কারণ তার রংটা যে দাবা, সে যে কালো মেয়ে। তবে আমার মা দু একবার এসেছিল খোঁজ নিতে, হয়েছে তোর? আমি বললাম আর একটু, আর একটু বললেই কি হয় বলো, বুকটা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। এমন কি দোষ করেছি আমি? আচ্ছা, কালো হয়ে জন্মানোটা কি আমার দোষ? এখনও কেন অপমানিত লাঞ্ছিত হতে হয় গায়ের রংটা কালো বলে? এটা তো ভগবানের সৃষ্টি, তাই না? তাহলে যাদের গায়ের রং কালো তাদেরকে এত অপমান কেন করা হয়? শ্বশুর বাড়িতে, কলেজে, স্কুলে, এমনকি কোনো অফিসে জব পেলেও সেই জবটা আমাদের রিজেক্ট করে দেওয়া হয় শুধুমাত্র গায়ের রংটা কালো বলে। তার যতই ডিগ্রি থাক, তার যতই শিক্ষা থাক, তবুও তার গায়ের রংটা যে কালো, তাহলে কি করে অফিসে বসানো হবে ওকে? আমরা যখন বাজারে যাই, এমনকি শাড়ির দোকানে যাই, যদি কোনো ব্ল্যাক শাড়ি বা কোনো ব্লু শাড়ি আমাদের পছন্দ হয়, যে দোকানে কর্মচারী থাকে বা মালিক থাকে তারা নিজেরাই বলে দেয়, আপনাকে এটা মানাবে না, আপনার গায়ের রংটা দাবা, আপনি হোয়াইট কালারটা নিন, আপনি ইয়েলো কালারটা নিন, অরেঞ্জটা নিন, আপনাকে এটা মানাবে না। কেন বলো তো? এত অপমান কিসের জন্য বলো? যখন কোনো বিয়ের সম্বন্ধ আসে তখন আমরা বলি সবই ঠিক আছে, কিন্তু রংটা একটু দাবা, রংটা ঠিক হলে বিয়েটা হয়েই যেত। লিপস্টিকটা পরা হয়ে গেল, এবার একটা টিপ পরে নিই চলো।
আর সাজতে সাজতে আমার এই কথাগুলোই সব সময় যেন মনের মধ্যে উপড়ে পড়ছে। কালো কালো কালো, গায়ের রং কালো, গায়ের রং কালো। ছোটোবেলা থেকে শুনতে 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 আমি বোর হয়ে গেছি। আমার কালো রংটার উপরে মেকআপটা লাগিয়ে মুখটা এমন সাদা হয়ে গেছে, দেখো আমার কেমন ফ্যাট ফ্যাট করছে দেখেছো? আর দেখো চন্দনটাও পরা হয়ে গেল। এখন আমি চুলটা বেঁধে নেব। আজ আমার বিয়ে, আমার আনন্দ থেকে আমার বাবা মায়ের আনন্দ খুব বেশি হচ্ছে, কারণ আমার দাদা বৌদির ঘাট থেকে তো বোঝা নামছে, আমার বাবার কলঙ্ক ঘুচছে। সবাই না বলতো তোমার মেয়েটার কবে বিয়ে দেবে, কালো তো কি করে বিয়ে দেবে, না হলে এতদিনে হয়েই যেত। এইগুলো শুনতে শুনতে বাবার বুকে প্রচুর যন্ত্রণা হয়। শুধু বাবাকে কথা শুনতে হয় না, মাকেও কথা শুনতে হয়, কাউকে ছেড়ে দেয় না, এমনকি আমাকেও। আমাকে তো শুনতে হয়, মাকেও শুনতে হয়। মাথায় একটু ফুল নিয়ে নিলাম, এবার আমি গয়নাগুলো পরে নেব। অনেক কষ্ট করে বাবা জমিয়ে জমিয়ে আমার জন্য এই গয়নাগুলো বানিয়ে রেখেছিল। কবে মেয়ের বিয়ে হবে সেই দিনই আমি এই গয়নাগুলো পরবো। আজ সেই দিন চলে এসেছে আর আমি দেখো গয়নাগুলো পরে নিচ্ছি। গয়নাগুলো পরছি আর মনে মনে ভাবছি, আচ্ছা শ্বশুরবাড়ি গেলে ওখানে কি আমায় সবাই কালো কালো বলে কালি বলে ডাকবে, নাকি আমায় আমার নাম ধরে ডাকবে? আমার বাবা মা শুধুমাত্র আমায় মামনি বলে ডাকে, তারপরে বাকি সবাই আমায় কালি বলে ডাকে। গায়ের রংটা কালো বলে কি কালি বলেই ডাকতে হয় কেন গো? মা আমায় বলে দিয়েছে, শ্বশুর বাড়িতে যদি কেউ কিছু বলে একদম মুখে মুখে চপা করবি না, চুপচাপ সহ্য করে যাবি, কারণ তোর রংটা তো দাবা, তাই একটু আধটু মানুষ বলবে, তাতে কি হয়েছে, শুনে নিবি একটু। আজ শুধু বারবার সেই মায়ের কথাগুলো মনে পড়ে যাচ্ছে, বুকটা ফেটে যাচ্ছে যন্ত্রণায়। খুব একদম রেডি, দেখো তো আমায় বউ বউ লাগছে কি না। এখন কি মনে হচ্ছে সেই কালো মেয়েটা এবার বর আসার অপেক্ষায়। হঠাৎ এলো ঝড়, পায়ের থেকে মাটিটা সরে গেল। আমি আর সহ্য করতে পারছি না। শুনছি নাকি আমার বিয়েটা ভেঙে গেছে। কেন ভগবান, কেন কেন এটা করলে ভগবান আমাদের সাথে? যদি তোমার মনে মনে এটাই ছিল তাহলে কেন আমাদেরকে সুখের মুখ দেখালে? কেন আমার বাবা মাকে এতটা কষ্ট দিলে ভগবান? না না, আমি আর বাঁচতে পারবো না। সবাই আমার দিকে তাকাচ্ছে, আমি কি করে বাঁচবো, কি করে মুখ দেখাবো? একটা লগ্ন অবস্থা মেয়ে, আমার সুখ মনে হয় ভগবানও সহ্য করলো না। এই শাড়িটা পরে নাকি আমার শ্বশুরবাড়ি যাওয়ার কথা ছিল, আর এই শাড়িটাই আমার আজকে গলার ফাঁস হয়ে দাঁড়ালো। না না, আমি আর আমার বাবা মায়ের অপমান সহ্য করতে পারবো না। আমাদের সমাজে এখনও অনেক মানুষ কালো মেয়েদের সম্মান দেয় না, অপমানিত লাঞ্ছিত করে, আর সেই অপমানিত লাঞ্ছিত পরিস্থিতি গলার ফাঁস হয়ে দাঁড়ায়, কত প্রাণ চলে যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যেও বন্ধুরা।